হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণীর ভূগোল। এই ভিডিওতে আমি দশম শ্রেণীর ভূগোলের বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের চিত্র আঁকা শেখাবো। এই বছর মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এর আগের একটা ভিডিওতে আমি বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের পুরো নোটসটা লিখে দিয়েছি, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং কিন্তু এই ভিডিওতে আমি কি করে খুব সহজেই ছবি আঁকা যায় এবং ছবি এঁকে বুঝে নেওয়া যায় সেইটা আমি এই ভিডিওতে তোমাদের খুব সহজেই শিখিয়ে দেবো। আমরা জানি যে প্রাকৃতিক ভূগোলের ছবি আঁকাটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, আমাদের কয়েকটি ছবি আঁকতেই হবে। এবং আমি মনে করি যে ছবি এঁকে এঁকে যদি আমরা পড়ি বা সেটা বুঝে নিই তাহলে খুব সহজেই আমাদের মনে থাকে, কারণ আমাদের তো নদী, হিমবাহ, বায়ু তিনটে ভূমিরূপ একসাথে আছে এবং তিনটে ভূমিরূপের ক্ষয় কাজের ফলে গঠিত ভূমিরূপ, সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ, এগুলো মনে রাখতে হয়। এবং আমি ভিডিওতে খুব সহজেই কি করে তোমরা প্রত্যেকটা জিনিস মনে রাখবে সেগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। নিশ্চয়ই তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কারণ পরবর্তীতে তোমাদের এই পরীক্ষায় যা যা প্রশ্ন ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দেব এবং সমস্ত খুব সহজেই তোমরা কি করে সব মনে রেখে সুন্দর করে প্রচুর নাম্বার নিতে পারো সেটা কিন্তু আমি তোমাদের শিখিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
এই ভিডিওটিতে আমি তোমাদের প্রথমে ইয়ারদাংয়ের চিত্র অঙ্কন করে দেখাচ্ছি এবং ইয়ারদাং সম্পর্কে সম্পূর্ণ কিছু বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে চিত্র অঙ্কনের সময় ভূমি বরাবর একটা ছোট দাগ দিয়ে নিলাম, তারপরে একটু উপরের দিকে আর একটা ট্রায়াঙ্গেল করে নিলাম। এবার যেই এই দাগগুলো দিচ্ছি এগুলোকে কিন্তু একটুখানি লম্ব করে দিতে হবে। এই লম্ব করে দিলে পরেই কিন্তু ছবিটা খুব সুন্দর আসবে তিন দিকে। তাহলে দেখো প্রায় সেম হাইটে, একই হাইটের তিনটে লম্ব দাগ আমি দিলাম। এবার আমি এখানে কোমল শিলা এবং কঠিন শিলাটা বোঝানোর জন্য চারটে উঁচু উঁচু পাহাড়ের মতন আঁকছি এবং এটা দেখা দেখানোর জন্য যে কঠিন শিলাগুলো উঁচু হয়ে রয়েছে এবং কোমল শিলাগুলো নিচু হয়ে রয়েছে। এবার ত্রিভুজের ডান দিকের যেটা রয়েছে দাগটা, সেই দাগের প্রায় সমান্তরালে আর একটা দাগ দিয়ে নিলাম এবং ওপরেও ঠিক চারটে ছোট ছোট পাহাড়ের মতন এঁকে আমি ওখানে চারটে পাহাড় এঁকে দিলাম। এবার এই উপরের অংশগুলোকে উঁচু বোঝানোর জন্য একটুখানি উপরের অংশটায় দাগ দিয়ে নিলে পরে পুরো বোঝানো যাবে যে এই জায়গাগুলো উঁচু হয়ে রয়েছে এবং বাকি জায়গাগুলো নিচু হয়ে রয়েছে। শুষ্ক গাছপালাহীন মরু বা মরুপ্রায় প্রান্তরে ও উপকূলের বালিয়াড়ি অঞ্চলের সর্বাধিক ক্ষয়কারী প্রাকৃতিক শক্তি হচ্ছে বায়ুপ্রবাহ। বায়ুর ক্ষয়জাত ভূমিরূপগুলির মধ্যে উল্লেখযোগ্য একটা ভূমিরূপ হচ্ছে ইয়ারদাং।
মরুভূমি বা মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলাস্তরগুলি পাশাপাশি লম্বভাবে অবস্থান করলে দীর্ঘদিন ধরে অবঘর্ষ প্রক্রিয়ায় বায়ুর ক্ষয়কার্যের ফলে কোমল শিলাস্তরগুলি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে গহ্বর বা সুড়ঙ্গের আকার ধারণ করে এবং কঠিন শিলাস্তরগুলি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন মূর্তি আকৃতির শৈলশিরার মতন দাঁড়িয়ে থাকে। তাহলে দেখো এখানে কঠিন শিলা এবং কোমল শিলা পাশাপাশি লম্বভাবে অবস্থান করছে এবং বায়ু প্রবাহের ফলে কঠিন শিলাগুলো উঁচু হয়ে রয়েছে এবং কোমল শিলাগুলো বেশি ক্ষয়প্রাপ্ত রয়েছে। এখানে দেখো আমি একটুখানি রং দিয়ে বোঝালে পরে কি হয় তোমাদের বুঝতে সুবিধা হয় এবং এটা অনেক মনে থাকে, সেই জন্য দেখো আমি এখানে ব্রাউন কালার দিয়ে কঠিন শিলাটা বুঝি বুঝিয়ে দিচ্ছি তোমাদের এবং উপরের অংশটা দেখো পুরোটা কঠিন শিলা বোঝাচ্ছি এবং আর একটা অন্য কালার দিয়ে আমি কোমল শিলাটাকে বুঝিয়ে দেবো। ইয়ারদাংয়ের উচ্চতা সাধারণত ছ মিটার পর্যন্ত হয়। সৌদি আরবের মরুভূমি অঞ্চলে বহু ইয়ারদাং ভূমিরূপ দেখা যায়। দক্ষিণ আমেরিকার চিলির আটাকামা মরুভূমিতেও এরকম ইয়ারদাং দেখা যায়। তাহলে ছবিতে দেখো আমি প্রথমে কঠিন শিলাগুলো দেখালাম, এবার আমি কোমল শিলাগুলো দেখিয়ে দিচ্ছি। ইয়ারদাংকে দেখতে অনেকটা মোরগের ঝুঁটির মতন হয়। এদের শীর্ষ দেশ বেশ সুচালো হয়। এছাড়াও ইয়ারদাংয়ের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেরকম ইয়ারদাং দেখতে অনেকটা পাঁজরের মতন হয়, কোমল শিলায় গঠিত গর্তের দুপাশ নালিকার মতন হয়ে থাকে। তাহলে এখানে ছবিতেও দেখো আমি একটুখানি ঢালটা বোঝানোর জন্য একটু পেন্সিল দিয়ে শেড দিয়ে দিচ্ছি এবং পেন্সিলের শেডটা ঢালটা বোঝাবো এবং নিচের অংশটা অবনমিত অংশটা বোঝানোর জন্য আমি একটুখানি হলুদ রং দিয়ে অবনমিত অংশটা বুঝিয়ে দেবো। তাহলে দেখো তোমরা এই ভিডিওতে খুব সহজেই কিন্তু ইয়ারদাং আঁকাটা শিখে গেলে এবং ইয়ারদাং সম্পর্কে অনেক বৈশিষ্ট্য বা অনেক কিছু সেগুলো সমস্ত কিছু আমি বলে দিলাম। ইয়ারদাং বা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের লিখিত পুরো কিভাবে তোমরা লিখবে সেই লেখাটাও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। তাহলে ওখান চ্যানেল থেকে তোমরা গ্রুপ মানে টেনের যেই গ্রুপটা রয়েছে সেখানে প্লেলিস্ট আর কি, টেনের প্লেলিস্ট গেলে পরে তোমরা পুরো ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে দেখো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু এখানে হয়ে গেল। এটা হচ্ছে ইয়ারদাং হলো। এর পরবর্তীতে আমি তোমাদেরকে জিওগেন আঁকাটা দেখাবো। জিওগেন আঁকাটাও ইয়ারদাংয়ের মতনই, ঠিক ভূমিটা জিউগেনের ভূমিটাও ঠিক সেম, প্রথমে ভূমিটাকে এঁকে নেব একটা দাগ দিয়ে, তারপরে ভূমিটার ট্রায়াঙ্গেল করে আর একটা দাগ দিয়ে ডান দিক দিয়ে আমি আর একটা দাগ দিয়ে দেবো এবং সেই দাগ দেওয়ার পর আমি তিনটে যেই কোণা, ওই তিনটে কোণায় তিনটে একদম লম্ব আঁকবো। আগেও বলেছি যে এই লম্বগুলো কিন্তু ঠিক সমান করে যদি আঁকা হয়, লম্বটা যদি সোজা করে হয় তাহলে ছবিটা কিন্তু ঠিক মতন আসে আর কি, ঠিক মতন ছবিটা বোঝানো যায়। এক্ষেত্রেও প্রায় ভূমিটা ওরকমই এবং ওপরে তিনটে দাগ দেওয়া হয়ে যাওয়ার পর ওপরে একটু উঁচু নিচু করে করে ঠিক আগেরটার মতনই একটু উঁচু নিচু করে করে এঁকে দেবো, যাতে এখানে কঠিন শিলা এবং কোমল শিলার মধ্যে পার্থক্যটা বোঝে বোঝা যায়। এখানে কিন্তু মরুভূমি, এখানে আগের ছবিটার থেকে এই ছবিটার মধ্যে একটু পার্থক্য দেখতে পাবে। এখানে কোমল শিলা এবং কঠিন শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করে, অর্থাৎ অনুভূমিকভাবে উপর নিচে অবস্থান করে। তাহলে এখানেও ছবিটা কিন্তু আগের মতনই প্রায় করে আঁকছি এবং খুব সহজেই দেখো আঁকা হয়ে যাচ্ছে এবং ছবিটা দেখতেও পুরো বোঝা যাচ্ছে যে আমি কি বোঝাতে চেয়েছি। মরুভূমি বা মরুপ্রায় অঞ্চলে উপরের স্তরে কঠিন শিলা ও নিচের স্তরে কোমল শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় বায়ুর ক্ষয়কাজের ফলে কঠিন শিলাগঠিত অংশ অতি অল্প ক্ষয় পেয়ে চ্যাপ্টা ও প্রায় সমতল চূড়াবিশিষ্ট টিলার মতন দাঁড়িয়ে থাকে এবং কোমল শিলাস্তরগুলি বেশি ক্ষয় পেয়ে ফাটল বরাবর লম্ব খাত বা গহ্বরের সৃষ্টি করে। এই রকম দুটো গহ্বর বা খাতের মধ্যে চ্যাপ্টা মাথা টিলার মতো যে ভূমিরূপ গঠিত হয় তাকে জিউগেন বলা হয়। তাহলে এখানে দেখো এই যে কঠিন শিলা ওপরেরটা রয়েছে এবং এর নিচে কোমল শিলা রয়েছে। তাহলে কঠিন শিলা দিয়ে কঠিন শিলাটা দিয়ে ভেতরে কোমল শিলাটা বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। জিউগেনের গড় উচ্চতা তিন থেকে তিরিশ মিটার পর্যন্ত হয়। জিউগেন দেখতে সারিবদ্ধ চ্যাপ্টা মাথাযুক্ত ভূমিরূপ হয়ে থাকে। উদাহরণ, উত্তর আমেরিকার সোনেরান মরুভূমিতে জিউগেন দেখতে পাওয়া যায়। এখানে দেখো ওপরে যেহেতু কঠিন শিলাগুলো রয়েছে সেই জন্য ওপরের অংশটা শুধু কঠিন শিলা করলাম এবং নিচে আর একটা অন্য কালার দিয়ে এবার কোমল শিলাটাকে দেখিয়ে দিলাম। এবং কোমল শিলা এবং কঠিন শিলা উপর নিচে অবস্থান করছে এবং কঠিন শিলার মধ্যে দিয়ে কোমল শিলাটা বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে জিউগেনের চিত্র। এবার আমি জুগ্যান এবং ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্যটা তোমাদের একটু বলে দিই, কারণ খুব ইম্পর্টেন্ট দুটোর মধ্যে পার্থক্য। ছবি দেখে যদি আমি পার্থক্যটা বুঝে যাই তাহলে কিন্তু খুব সহজেই আমাদের এটা মনে থেকে যাবে। জুগ্যান হচ্ছে মরু ও মরুপ্রায় অঞ্চলে পর্যায়ক্রমে অনুভূমিকভাবে কঠিন ও কোমল শিলাগঠিত অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট সমতল চূড়া বিশিষ্ট ভূমিরূপ। আর ইয়ারদাং হচ্ছে মরু ও মরুপ্রায় অঞ্চলে পর্যায়ক্রমে উলম্বভাবে কঠিন ও কোমল শিলাগঠিত অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত মোরগের ঝুঁটির ন্যায় আকৃতির ভূমিরূপ। ইয়ার জিউগেন আবহবিকার ও বিভিন্নমুখী বায়ুর অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ার ফলে সৃষ্ট হয়। ক্ষয়কাজ ভূমির সব দিকেই সমান থাকে। আর ইয়ারদাঙে আবহবিকার ও প্রবল একমুখী বায়ুর অবঘর্ষ ক্ষয়, অপবাহন ও জলধারার সম্মিলিত কার্যে সৃষ্ট হয়। ভূমিরূপের বায়ুপ্রবাহের দিকের শিলাস্তরের ক্ষয় বেশি থাকে এবং বিপরীত দিকে কম থাকে। যুগানের ক্ষেত্রে নিম্নাংশ সংকীর্ণ ও ঊর্ধ্বাংশ সমতল চূড়া বিশিষ্ট পরস্পর বিচ্ছিন্ন টেবিল আকৃতির ভূমিরূপ হয়। ইয়ারদাংয়ের ক্ষেত্রে নিম্নাংশ বিস্তৃত এবং ঊর্ধ্বাংশে তীক্ষ্ণ সূচালো মোরগের ঝুঁটির ন্যায় ভূমিরূপ দেখতে পাওয়া যায়। যুগ্যান এর উচ্চতা তিন থেকে তিরিশ মিটার পর্যন্ত হয়। ইয়ারদাংয়ের গড় উচ্চতা আট মিটার হয়, তবে কখনো কখনো ষাট মিটার পর্যন্ত হয়ে থাকে। যুগ্যান দেখতে পাওয়া যায় সাহারার আরব মরুভূমির সোনেরান মরুভূমিতে যুগ্যান দেখা যায়। আর সাহারার টিবেস্টি, ইরানের লুট, চীনের তাকলামাকান মরুভূমিতে ইয়ারদাং দেখতে পাওয়া যায়। এর পরবর্তীতে দেখো আমি গৌড়ের ছবিটা তোমাদের এঁকে দেখাচ্ছি। খুবই সহজ, নিম্নাংশটা কোমল শিলা, সেই জন্য একটু সরু করে এঁকে ওপরে ওপরে যেহেতু কঠিন শিলা আঁকবো সেই জন্য ওপরের অংশটা একটু স্ফীত করে ব্যাঙের ছাতার মতন খানিকটা ভূমিরূপ আঁকার চেষ্টা করলাম এবং এটাকে বলা হচ্ছে গৌড়। মরুভূমিতে কঠিন ও কোমল শিলা গঠিত পর্যায়ক্রমে অনুভূমিকভাবে গঠিত বৃহৎ প্রস্তরখণ্ড বিভিন্ন ঋতুতে বিভিন্ন মুখী বায়ুর দ্বারা অবঘর্ষ প্রক্রিয়ায় নিচের কোমল শিলা বেশি এবং ওপরের কঠিন শিলা কম ক্ষয় পায়, ফলে সমগ্র প্রস্তরখণ্ডটি ব্যাঙের ছাতার ন্যায় আকৃতি ধারণ করে অবশাস এবং তারা অবশিষ্টাংশ রূপে অবস্থান করে। একেই সাহারায় গৌড় বা গাড়া বলা হয়। এই ভূমিরূপকে মাশরুম রক্সও বলা হয়, স্তম্ভমূল শিলাও বলে অভিহিত করা হয়। সাহারা, মেক্সিকো মরুভূমি, ইরান মরুভূমি এবং ভারতের থর মরুভূমিতে এই গৌড় দেখতে পাওয়া যায়। দেখো এই ওপরের অংশটা একটুখানি ব্যাঙের ছাতার মতো স্ফীত করলাম এবং একটু শেড দিয়ে দিয়ে যে বিভিন্ন ক্ষয়প্রাপ্ত হয়েছে সেই অংশগুলোকে বুঝিয়ে দিয়েছি এবং সেগুলো আস্তে আস্তে একটুখানি বিন্দু বিন্দু দিয়ে দিলাম যাতে বোঝা যায় যে বায়ুর দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়েছে। এবং ওপরের অংশটা কঠিন শিলা লিখে দিলাম এবং নিচের অংশের দিকটাকে লিখে দেবো কোমল শিলা।
তাহলে নিশ্চয়ই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you. এই গৌড়।